আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অন্যরকম এক বেগুন ভাজা। এই বেগুন ভাজা আপনাদের তেলও কম লাগবে। চলুন প্রসেসিংয়ে চলে যাই। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং লাস্টে ইউজ করলাম সবচেয়ে স্পেশাল মশলা, যেটা আমরা বলে থাকি চাট মশলা। বেগুনে আপনারা এই মশলাটি ইউজ করে ভেজে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়ে থাকে। সবগুলো উপকরণ দিয়ে একসাথে একটু পানি দিয়ে মেখে নিলাম। তারপরে চলে গেলাম ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে সবগুলো বেগুন এখন আমি ভেজে নেব। অনেকেই আছেন তেল বেশি লাগে তাই বেগুন ভাজা খান না, বেগুন ভাজা অনেক তেল প্রয়োজন হয়। কিন্তু দেখুন এই যে আমার তেল শেষ হয়ে গেছে, কিন্তু এখন আর আমি তেল না দিয়ে দিয়ে দিলাম মশলা মেখে রাখা যে পানিগুলো ছিল সে পানিগুলো দিয়ে, এখন সেই পানি দিয়েই আমি এই বেগুনগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মজাদার বেগুন ভাজা হয়ে গেল আমার।